Baking news, বাংলাদেশের জন্য আসতে যাচ্ছে দুঃসংবাদ, কারণ আইসিসির মিটিং এ বাংলাদেশকে নিয়ে কোনো আলোচনাই হয়নি।
ব্রেকিং নিউজ, বাংলাদেশকে নিয়ে আইসিসির দুই ঘন্টা ব্যাপী মিটিং হয়েছে এবং বাংলাদেশের জন্য আসতে যাচ্ছে সুসংবাদ।
ব্রেকিং নিউজ, ভারতে কোনো নিরাপত্তা ইস্যু দেখছে না আইসিসি, তাই বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে সরানোর কোনো সম্ভাবনাই নেই।
ব্রেকিং নিউজ, ভারতে নিরাপত্তা ইস্যু খুঁজে পেয়েছে আইসিসি, তাই বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কায় নিয়ে যাবার তীব্র সম্ভাবনা রয়েছে।
ব্রেকিং নিউজ, এই মাত্র আইসিসির একজন সদস্য দ্বারা জানা গেছে যে বাংলাদেশের আপিল তারা খারিজ করে দিয়েছে, তাই বাংলাদেশকে বুড়ো আঙ্গুল দেখিয়ে জয় পেতে যাচ্ছে ভারত।
ব্রেকিং নিউজ, এই মাত্র পাওয়া আইসিসির চিঠি থেকে জানা গেল বাংলাদেশের দাবি মেনে নিয়েছে আইসিসি, তাই ভারতকে বুড়ো আঙ্গুল দেখিয়ে জয় পেতে যাচ্ছে Bangladesh।
Breaking news, ICC এবং টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে গুজব ছড়াচ্ছে বাংলাদেশ।
breaking news, ICC এবং টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে গুজব ছড়াচ্ছে ভারত। পুরো হালার খবরই দেখবো না।